নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা রান্নার নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিম ভর্তা। ডিম ভর্তা কী কী উপকরণ লাগে সেটাই আমরা দেখাবো, চলো।
দেখো বন্ধুরা, আমার ডিমগুলো গামলির খোলে করে নিয়ে নিয়েছি, ধুয়ে নেবো জল দিয়ে সুন্দর করে। আর ভর্তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা চেরা কাঁচা লঙ্কা। চলো আমরা রান্নাটা শুরু করা যাক।
গ্যাসের কাছে চলে এসেছি। এবার আমরা কড়াইটা বসিয়ে নিয়েছি গ্যাসের ওপরে। এবার আমরা কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। নিয়ে কিছুটা জল দিয়ে দেবো কড়াইতে। এটা কম ডিমেতে সবার বাড়ি, সব পরিবারে সবার হয়ে যাবে। ডিম দুটোকে ধুয়ে নেব ভালো করে, দিয়ে জলেতে দিয়ে দেব। আর হালকা করে জলের উপর লবণ দিয়ে দেব আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ওপর থেকে একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে নেব। ঢাকা দেওয়া হয়ে গেছে, এটাকে ভালো করে সিদ্ধ করে নেবো এবার। দেখো আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা লাবিয়ে ছাড়িয়ে নেব। দেখো আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা লাবিয়ে নেব। লাবিয়ে নিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে এইগুলোকে, উপকরণগুলোকে সব ভালো করে সুন্দর করে ভেজে নেব। কড়াইটা গ্যাসের ওপরে বসিয়ে নিয়েছি। এবার ওর ওপরে তেলটা দিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। সরিষার তেল দিয়ে দেবো। প্রথম শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। তোমরা যেমন ঝাল খাও তেমন লঙ্কা ভাজবে।
এরকম করে পরপর সব উপকরণগুলো ভেজে নেবো সুন্দর করে। আমরা চলে এসেছি, সব উপকরণগুলো ভাজে আমরা থালা গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার ভর্তাটা করে দেখাবো, তোমরা দেখো কীভাবে বানাও। একটা স্লাস নিয়ে নিয়েছি, সিদ্ধ ডিমটা স্লাসে এরকম করে একবার করে কুড়িয়ে নেবো ভালো করে। একটা ডিম কোড়ানো হয়ে গেছে, দেখো এরকমভাবে কুড়িয়ে নিতে হবে। আরও একটা ডিম কুড়িয়ে নিচ্ছি। আমাদের কোড়ানো রেডি। যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা এই আছে। এবার ওর ওপরে একটু লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে লঙ্কাটাকে ভালো করে এরকম করে এরকম করে ভালো করে ভেঙে নিতে হবে। দেখো এরকম করে ভেঙে নেবে আর লঙ্কাটাকে ভালো করে কড়া করে ভাজবে। এরকম করে খুব সুন্দর খেতে লাগবে। এরকম করে লঙ্কাটা মারা হয়ে গেছে। এবার যে আমরা ছোট ছোট করে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম আর টুকরো করে এই রসুন কুচি করে রেখেছিলাম, সেটা আমরা ভালো করে ভেজে নিয়েছিলাম, সেটা এবার এর সাথে মাখিয়ে নিতে হবে। এরকম করে সুন্দর করে মাখিয়ে নেবে, হালকা করে, বেশি চাপ চোপ দেওয়ার দরকার নেই, হালকা করে মাখিয়ে নেবে এমনভাবে হালকা করে হাত দিয়ে মাখিয়ে নেবে। একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবে, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এবার সরিষার তেল অল্প করে দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও হালকা করে মাখিয়ে নিতে হবে। এমন করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখো এরকম, দেখো বন্ধুরা, এরকম করে করে নেবে।
দেখো কি সুন্দর সুন্দর লম্বা লম্বা চাউমিনের মতন হয়ে আছে। দেখো লম্বা লম্বা কি সুন্দর চাউমিনের মতন হয়ে আছে। এগুলোকে আমি এরকম করে বল আকারে করে নেব। নিয়ে দেখো আমাদের ডিম ভর্তা রেডি হয়ে গেছে। এবার শুধু খাওয়ার অপেক্ষা। গরম গরম ভাতে এটা খেলে খুব সুন্দর লাগবে, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার করে দেখবে এই ডিম ভর্তাটা।
আমার রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর বন্ধু হিসাবে আমার পাশে থাকবেন। নমস্কার।